মুক ও বধির কিশোরীকে ধর্ষণের ঘটনায় দুই ব্যক্তিকে ২০ বছরের কারাবাসের সাজা ঘোষণা করল ইসলামপুর মহকুমা আদালত। আদালত সূত্রে জানা গিয়েছে, ২০১৯ সালে ডালখোলা থানা এলাকার লালগঞ্জ এলাকার ঘটনা। সাকাল কিস্কু এবং দর্জি মুর্মু এক মুক ও বধির কিশোরীকে গণধর্ষণ, এমনই অভিযোগ। ২০১৯ সালে ডালখোলা থানা এলাকার লালগঞ্জ এলাকায় এক মুক ও বধির কিশোরীকে গণধর্ষণের ঘটনায় অভিযুক্ত সাকাল কিস্কু এবং দর্জি মুর্মুকে ২০ বছরের কারাদণ্ডে দণ্ডিত করল অ্যাডিশনাল সেশন জাজ ইসলামপুর ফার্স্ট ট্র্যাক সেকেন্ড কোর্টের বিচারপতি নীলাঞ্জন দে। এই বিচার প্রক্রিয়ায় ১৩ জনের সাক্ষ্য গ্রহণ করা হয়েছে। এই ঘটনায় অভিযুক্ত সাকাল কিস্কু এবং দর্জি মুর্মুকে ২০ বছরের কারাদণ্ডে দণ্ডিত করল অ্যাডিশনাল সেশন জাজ ইসলামপুর ফার্স্ট ট্র্যাক সেকেন্ড কোর্টের বিচারপতি নীলাঞ্জন দে। এই ঘটনায় খুশি পরিবারসহ স্থানীয়রা।
ডালখোলা থানার আন্ডারে একটা কেস ছিল, গ্যাং রেপের কেস ছিল, গণধর্ষণ।
আচ্ছা, গণধর্ষণ,
ওই গ্যাং রেপের কেসে আজকে আমাদের ফার্স্ট ট্র্যাক সেকেন্ড নীলাঞ্জন দে কনভিক্ট করেছেন। এনাকে 376B and 376D-তে কনভিক্ট করেছেন।
হুম,
সে কেসটাতে হচ্ছে 20 বছর পানিশমেন্ট দেওয়া হয়েছে 376D-তে।
সশ্রম কারাদণ্ড।
হ্যাঁ, তাতে না দিতে মানে 20 বছর আর 6 মাস 10,000 টাকা ফাইন, প্লাস যদি না দিতে পারে তাহলে আবার 6 মাস জেল। আরেকটা সেকশনে যেটা হচ্ছে 10 বছর রিগোরিয়াস ইমপ্রিজমেন্ট আর ফাইন হচ্ছে 5,000 টাকা, না দিতে পারলে 3 মাস জেল। এই কেসটা হচ্ছে স্টার্ট হয়েছিল 2019 সালে, স্টার্ট হয় এটা 22/8/2019 সালে।
ঘটনাটা কবে ঘটেছিল?
ঘটনাটা হয়েছিল 27/7/2019-এ আর এফআইআরটা লজ হয়েছিল 22/8/2019-এ, এক মাস লেট।
এক মাস পর
যেহেতু ট্রাইবাল এরা হচ্ছে আগে ওই মীমাংসা একটা ঘর সালাসি সভা এগুলো করে ডিলে করে লাস্টে হচ্ছে একটা আইনের এনে যেদিন তার দ্বারস্থ হলো, তারপর ওরা কেস করলো।
সালিশি সভা দ্বারস্থ হয়।
কেস করার পরের দিনই দুইজনকে পুলিশ অ্যারেস্ট করলো।
আচ্ছা,
অ্যারেস্ট করার পর উইদিন স্ট্যাচুটরি পিরিয়ড চার্জশিট হয়। চার্জশিট হওয়ার পর এই কেসটা কনভিক্ট করে আমাদের কোর্টে আসে। আসার পর যখন আমাদের এডিশনাল ডিস্ট্রিক্ট জাজের কোর্টে আসে, তখন সিডি দেখে আমি আমার যে কলিগ আছেন প্যানেল প্লিডার ননীগোপাল বিশ্বাস, ওনাকে আমি এঙ্গেজ করি। উনি হচ্ছেন পুরো সাক্ষী, 13টা সাক্ষী করে লাস্টে আজকে কনভিকশন হয়েছেন। বাকি জিনিসটা উনি সবই কিছু জানেন, ওনার কাছ থেকে আপনি করে নিতে পারেন।
ঠিক। অনেক।
আমি এটা বলবো, এই যখন এফআইআরটা হয়, এফআইআরটা হয় হচ্ছে 22/8/2019-এ, আর ঘটনাটা ঘটে হচ্ছে 27/7/2019-এ।
আচ্ছা আচ্ছা,
তো প্রায় এক মাস পরে এফআইআরটা হয়, কারণ ওদের ভিতরে একটা সালিশ সভা হওয়ার কথা ছিল, কিন্তু পরবর্তীতে সালিশ সভাটা আর হয় না।
হুম,
না হওয়ার কারণে এই নির্যাতিতার যে মা আছেন,
নাম বলার দরকার নেই।
উনি এই এফআইআরটা উনি ডালখোলা থানায় লজ করেন।
আচ্ছা,
লজ করার পরে ডালখোলা থানার পুলিশ এই কেসটাকে ইনভেস্টিগেশন শুরু করেন এবং আমরাও ইনভেস্টিগেশনে সহযোগিতা করেছি।
হুম,
আমাদের কাছে টাইম টু টাইম জিজ্ঞাসাবাদ করেছিল কীভাবে কী করতে হবে। ততদূর যতদূর পারি আমরা করেছি। করার পরে তারপরে ওনারা আসামিকে অ্যারেস্ট করে কোর্টে ফরওয়ার্ড করে এবং তখন থেকেই এই আসামিদের আর বেল হয়নি। বেল প্রেয়ার হয়েছিল, কাস্টডি ট্রায়াল হয়েছে।
আচ্ছা, কাস্টডি ট্রায়াল হয়েছে। আচ্ছা, নাম, অভিযুক্তদের নাম?
তো অভিযুক্তের একজনের নাম হচ্ছে দর্জি মুর্মু, আর একজনের নাম হচ্ছে সকল কিসকু।
আচ্ছা, বয়স কেমন হবে?
এদের বয়স হচ্ছে, দুজনেরই বয়স 30 বছর।
আচ্ছা, মানে যুবকই বলা চলে।
দুজনে, হ্যাঁ, যুবক, দুজনই যুবক, এদের বয়স হচ্ছে 30 বছর।
আচ্ছা
আচ্ছা, ঘটনায় এই কেসে চার্জ হওয়ার পরে এই কেসে সরকার পক্ষ থেকে 13 জন সাক্ষীকে এক্সামিন করা হয়েছে। তার ভিতরে একজন আমাদের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ছিলেন।
আচ্ছা,
একজন মেয়েটা যেহেতু বোবা এবং কালা ছিল, সেই কারণে একজন ইন্টারপ্রিটারের মাধ্যমে ওর 164টা করা হয়েছিল এবং তাকেও কোর্টে এক্সামিন করা হয়েছে।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা
সব এক্সামিন করার পরে গতকাল অর্থাৎ 22 তারিখে ওদেরকে দোষী সাব্যস্ত করা হয় 376B and 376D section.
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দোষী সাব্যস্ত হওয়ার পরে আজ 23 তারিখে ওদের সাজা ঘোষণা হয়। মহামান্য আদালত অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন জাজ আর FTC second court Nilanjan দে সাহেবের আদালতে উনি এই কেসে আজকে সাজা ঘোষণা করেন এবং 376D এর জন্য
লাইভে আছি, 10 মিনিট পরে ফোন করো।
উনি 20 বছরের জেল এবং 10,000 টাকা জরিমানা করেন, অনাদায়ে আরও 6 মাস জেল এবং 376B এর জন্য উনি 10 বছরের জেল এবং 5,000 টাকা জরিমানা করেন, অনাদায়ে 3 বছর অতিরিক্ত জেল।
আচ্ছা আচ্ছা,
এই উনি সাজা ঘোষণা করেন। সাজা, হ্যাঁ, পরেরটা 3 মাস, পরেরটা হচ্ছে 5,000 টাকা এবং 3 মাস।
হ্যাঁ, পরেরটা মনে হয় 3 মাস হবে, 3 মাস।
এই কেসে 13 জন সাক্ষী যে এক্সামিন হয়েছে, 13 জন সাক্ষী ছিলেন হচ্ছেন আপনার ট্রাইবাল, প্রত্যেকেই ট্রাইবাল ছিলেন এবং প্রত্যেকে এই কেসে ওনাদের সাক্ষ্য গ্রহণ করেছেন।
প্রত্যেকেই। আচ্ছা আচ্ছা
গ্রহণ করার পরে এই কেসে আজকে মহামান্য আদালত সাজা ঘোষণা করেছেন।
বলছি, এটা মূল অভিযোগটা কি ছিল, কি ঘটনাটা ঘটেছিল?
ঘটনাটা ঘটেছিল এই মেয়েটি ওর বাড়িতে ছিল, ওখান থেকে ওর বাড়ি থেকে মেয়েটাকে ডেকে নিয়ে যায় ওদের বাড়ির পেছনে একটা বাঁশঝাড়ে।
আচ্ছা আচ্ছা
সেই বাঁশঝাড়ে নিয়ে যাওয়ার পরে ওখানে ওরা দুজন মিলে ওকে একের পর এক ধর্ষণ করে এবং বাড়ির লোক ওদেরকে খুঁজতে না পেয়ে, এই ঘটনাটা বিকেল 3টে নাগাদ ঘটে, বাড়ির লোক মেয়েটাকে খুঁজতে না পেয়ে ওরা খুঁজতে খুঁজতে ওই বাঁশঝাড়ে যায়, গিয়ে দেখে ওই দুজন আসামি ন্যাকেট অবস্থায়, একজন মেয়েটার উপরে ছিল এবং একজন ন্যাকেট অবস্থায় দাঁড়িয়েছিল।
আচ্ছা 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 আচ্ছা,
এরকম অবস্থায় ওদেরকে পাকড়াও করে ওদেরকে নিয়ে আসা হয় গ্রামে।
পাকড়াও করে।
সে গ্রাম থেকে তখন স্থানীয় মোড়ল মেম্বাররা ওদেরকে পঞ্চায়েত করে দিবে বলে, সালিশ করে দিবে বলে ওদেরকে ছেড়ে নিয়ে যায়, ছাড়িয়ে নিয়ে যায়। পরবর্তীতে আর গ্রাম্য সালিশি হয় না। তারপরে এই বাদিনী কেস করতে বাধ্য হয়।
মেয়েটির বয়স কত?
মেয়েটির বয়স ছিল 19 বছর। মেয়েটি হাবা এবং বুবা ছিল, মুক ও বধির।
আচ্ছা, মুক ও বধির। তো এই যে একজন মনে করেন যে বিশেষভাবে চাহিদা সম্পন্ন ইয়ে, তার উপরে এরকম পাশবিক নির্যাতন হলো এবং আজকে আপনারা বিচার দিতে পারলে সে পরিবারটাকে, সে পরিবার এসেছিল আজকে এখানে?
পরিবার এসছিল, তবে ওনারা চলে গেছে।
হ্যাঁ, আচ্ছা, সেফটি সিকিউরিটির কারণে।
হ্যাঁ, সেফটি সিকিউরিটির কারণে ওনারা চলে গেছেন।
আচ্ছা, মেয়েটির কি কোনো রিহ্যাবিলিটেশন হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ, রিহ্যাবিলিটেশন জাজমেন্টে যতটা কস্ট 50% ওনাকে দেওয়া হয়েছে, বাকি আমাদের হচ্ছে ওই যে ডিএলএসএ
হ্যাঁ, রিহ্যাবিলিটেশন হয়েছে, জাজমেন্ট হয়েছে, যতটা দেওয়া হবে ওটা 50% ওনাকে দেওয়া হবে
হুম,
ডিএলএসএ।
কে পাঠানো হয়েছে ওর কম্পেনসেশনের ব্যবস্থা করার জন্য।
হ্যাঁ,
আচ্ছা, আর
যা ফাইনটা হয়েছে, যে ফাইনটা 50% ওনাকে দেওয়া হবে, আর বাকিটা হচ্ছে রিহ্যাবিলিটেশনের জন্য যেটা আমাদের ডিএলএসএ রিকোয়েস্ট করা হয়েছে ফাইন্যান্সিয়াল ইকুইট করার জন্য, সেটা হচ্ছে ডিএলএসএ আমাদের ডিসাইড করবে।
হুম, আচ্ছা। মুক্তাদা, একটা বিষয় বলবো, আদিবাসী সমাজ, তপশিলি জাতি, এরা হচ্ছে সংবিধান বর্ণিত একটা জাতি যাদের মানে জল, জমি, মাটির অধিকার তাদের থাকে এবং তারা মনে করে, যেহেতু তারা এই দেশের একদম মূল নাগরিক, মূল নিবাসী, তারা মনে করে যে তারা আইনেরও ঊর্ধ্বে এবং আইন তাদের কিছু করতে পারবে না, এটা মনে করা হয়।
হুম হুম
সেজন্য তারা প্রাথমিকভাবে সালিশি সভায় যায় বা মনে করুন অনেক সময় এমন ধরনের গঠিত অপরাধ করে যেটার জন্য ভাবে যে ওরা আইনের বাইরে, ওদের ভারতীয় দণ্ডবিধি তাদের জন্য কার্যকর হবে না।
সালেসে যায়। হুম হুম হুম
এটা থেকে একটা শিক্ষণীয় বিষয় আছে, কি বলবেন?
হুম ও প্রথমে তো এটা ভাবছিল, কিন্তু পরে কেস করার পর ওরা হচ্ছে অ্যাকচুয়ালি মানে খুবই গরিব এরা। ইভেন হচ্ছে আমরা যখন সাক্ষী করতে আসে না, তখন ওদের আমরা ভাড়াটা অবধি দিই, মানে আসে যায় তাদের আমরা এখানে ভাড়া দিই, কেউ ওকে তুমি যাওয়ার ভাড়াটা নিয়ে কিচ্ছু খরচ নেই।
আচ্ছা, হুম
কিন্তু একটা জিনিস ওদের মধ্যেই আছে, সত্যিটা, মানে একটু মিথ্যা বলবে না, যেটা কথা সত্যি ওইটাই বলবে। আমরা যদি একটু এদিক ওদিক করে না বলি কি ভাই তোমাকে এইভাবে করলে ভালো হয়, এই কেসের জন্য ভালো হবে, কে না, আমরা যেটুকু দেখেছি যেতটুকু জানি ওটুকু বলবো।
হুম হুম হুম,
সেই জন্যে কম সাক্ষী দিয়ে আমাদের কনভিক্ট করাতে পেরেছি।
একদম সত্যি বলেছে।
13টা সাক্ষী দিয়ে একটা 20 বছর পানিশমেন্ট করা খুব চারটে খেলা না, কেননা আমাদের হচ্ছে অনেকগুলো সাক্ষী লাগে, কিন্তু এটা হচ্ছে কি সত্যি সত্যি ঘটনাগুলো বলে যাতে ডিফেন্স ক্রস করতে পারেনি, কোনো কন্ট্রাডিকশন আনতে পারেনি।
হুম,
ঠিক আছে, এখন তো ওরা খুবই খুশি কে আমরা ও ভাবতে পারেনি কোর্টও আছে একটা জিনিস, আগে এটাই ভাবতো, কিন্তু এখন কোর্টে এটা পাওয়ার পর এটা হচ্ছে ওনার যে কনভিকশনটা হয়ে যাওয়ার পর তখন ভাবছে কি না, এখন কোর্টে আমাদের সব কিছু কোর্টে আছে, কোর্টে বললে আমাদের সব কিছু সত্যি কথা
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
সব আমরা বিচার পাবো কোর্টের কাছে।
বিচার পাবো।
সেটা কিন্তু আজকে ওরা অনেক খুশি আছে।
আচ্ছা,
আজকেও আমাদের এসছে, আজকেও আমাদেরকে ওদেরকে ভাড়া দিয়ে পাঠাতে হচ্ছে।
আদিবাসীদের মধ্যে একটা বিষয় থাকে, আইন আদালত এগুলোতে ভীতি থাকে তাদের মধ্যে, আসতে চায় না।
হ্যাঁ হ্যাঁ, না আগে তো আগে না খুব চ্যালেঞ্জিং ছিল, তবে আমরা পুলিশও কোঅপারেট করেছে, অনেকগুলো সাক্ষী এরকম আমাকে পুলিশকে দিয়ে আমরা নিয়ে এসেছি, পুলিশের গাড়িতে নিয়ে আসে, পুলিশকে দিয়ে কোঅপারেট করে, পুলিশ অনেক কোঅপারেট করেছে এদেরকে আনা।
কতটা চ্যালেঞ্জিং ছিল এই বিষয়টা? আচ্ছা আচ্ছা
আর কোনো কোনো সাক্ষী তো আমাদের অসুবিধা হয় ট্রাইবাল ভাষাটা না বলে, তখন আমরা ট্রান্সলেটর লাগাই দিয়ে তারপর ওনার সাক্ষীটা নিই।
আচ্ছা। এই কেসে যিনি বললেন, ননীগোপাল দা বললেন 13 জন হচ্ছে আপনার আদিবাসী ছিল এবং তাদের সাঁওতালি ভাষায় কথা বলে, তো translator by.
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ দেবো, হ্যাঁ হ্যাঁ, আর I Witness ছিল, কেন রেড হ্যান্ডে ধরা গেছিলো, রেড হ্যান্ডে ধরা গেছিলো।
আচ্ছা আচ্ছা, না ভাষার একটা ব্যাপার থাকে তো, ট্রান্সলেশন।
ভাষার ব্যাপারটা ট্রান্সলেটর আমরা অ্যাপ্লাই করে দিই, এখানে ট্রান্সলেটর থাকে।
আচ্ছা,
ইভিন হচ্ছে যেটা 164 হয়েছিল মেয়েটার, তো সেটা ট্রান্সলেটর দিয়ে যখন সাক্ষী হয় তখন ট্রান্সলেটর দিয়ে করেছিল,
হুম, আচ্ছা, মেয়েটা তো মুক এবং বধির ছিল, এটাও তো বড় একটা চ্যালেঞ্জ ছিল যে ম্যাজিস্ট্রেটের সামনে জবানবন্দি নেওয়াটা, এটা।
বড় চ্যালেঞ্জ ছিল। হুম হুম, তো তখন ট্রান্সলেটর নিয়ে ম্যাজিস্ট্রেটের সামনেও কিন্তু ট্রান্সলেটর নিয়ে ম্যাজিস্ট্রেট জবানবন্দিটা নিয়েছিলেন,
আচ্ছা আচ্ছা
সেই ট্রান্সলেটরকে কোর্টে এনে সাক্ষী করানো হয়েছে।
আচ্ছা
যিনি ওখানে ম্যাজিস্ট্রেটের ওখানে ছিলেন, যেখানে ওনার 164 স্টেটমেন্ট হয়েছিল,
তাকে আমরা কোর্টে নিয়ে এসেছি আবার।
আচ্ছা
তাকে কোর্টে নিয়ে এসে তার সাক্ষ্য দিয়ে এবং সেই আমাদের সেই ম্যাজিস্ট্রেট যিনি ছিলেন, হ্যাঁ, উনিও আসছিলেন, উনিও নিজের সাক্ষী দিয়েছেন এবং সাক্ষী দিয়ে এটা মানে প্রমাণ করে গেছেন যে হ্যাঁ ঘটনাটা কি ঘটেছে।
আচ্ছা, আইনের উপরে আস্থা থাকে না মানুষের, কিন্তু আজকে আপনারা আজ একটা বড় জয় হাসিল করেছেন, কতটা খুশি আইনজ্ঞ হিসেবে আপনারা?
হ্যাঁ, আইনজ্ঞ হিসেবে তো আমরা অবশ্যই খুশি যে একটা এই ধরনের একটা গর্হিত অপরাধকে আজ আমরা সাজা দিতে পেরেছি, এই হিসেবে আমরা যথেষ্ট খুশি।
ঠিক, অনেক ধন্যবাদ।